Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সাতটা পঁয়ত্রিশ। সাতটার সময় ঘুম ভেঙেছে তোমাদের দাদা ভাই, মানে আমি চোখটা লেগে গেছিলো, তোমাদের দাদা ভাই স্নান টান করে এসে তারপর আমাকে ডেকেছে। আমি আবার উঠেছিলাম, দিয়ে আবার শুয়ে পড়েছি, দিয়ে চোখটা লেগে গেছিলো। তখন দাদা ভাই এমন ডেক ডাকলো যে আমাকে একটু ছাতুর শরবত করে দাও। আর আমি হুমড়িকে উঠে গেছি যে এইভাবে দেরি হয়ে গেল। তাড়াতাড়ি উঠে একটু ছাতুর শরবত করে নিলাম, খেয়ে বেরোলো। আর মামামকে দুধ নিয়ে বসেছি, এই যে দুধ আর আমার চা। মামামকে দুধ খাইয়ে আমি একটু চা খেয়ে আর এদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি। তো চাটা খেয়ে ডালটা চাপাবো, তারপর কাজকর্ম করে একবারে স্নান করে এসে বাকি রান্নাগুলো করবো মামামকে খাইয়ে। সকাল থেকে মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, বৃষ্টি হলে তো ভালোই হয়। তো দেখা যাক, খুবই গরম। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। দেখো আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে, যদি বৃষ্টি হয় খুবই ভালো হয়, গরমে পারা যাচ্ছে না। চোখ বন্ধ করেছি, হাত পেতেছি। ওরে বাবা, thank you. কালকে চিড়ের প্যাকেটগুলো নিয়ে এসছে, বাবা কি আদর। তো ওগুলি নিয়ে এখন খেলতে বসেছে। আমাকে বলছে চোখ বন্ধ করো, ছাল পাই যাচ্ছে, ছাল পাই। বাহ কত লম্বা বাবারে। বসো তো, দুটো খেয়ে নাও গা, তারপর খেলা করবো, বসো। বিছনা আমার কমপ্লিট গোছানো, এদিকে চেয়ার ফেয়ার সব গোছানো হয়েছে, জল ভরেছি। মামাম ওখানে খেলছে জল নিয়ে, তো সকাল থেকে খেলা। আর এদিকে একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল হয়ে গেছে। আর এবার ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করব, দিয়ে পুজো দেবো। কি খাচ্ছ?
বড়া খাচ্ছি।
মাছের ডিমের বড়া বানিয়েছি, দিলাম, খাচ্ছে। আমার প্রায় রান্না কমপ্লিটের দিকে। তারপর আর একবার ঘর ঠর ঝাড় দিয়ে তারপর আর একবার গায়ে জল দেবো। লঙ্কা নেই, ওগুলো ধনে পাতা। আজকে মেনুটা একবার দেখিয়ে দিই। দুটো হাঁড়িতেই ভাত, এটা কালকের ভাত, এটা আজকে ভাত করলাম। এই হচ্ছে মুসুরির ডাল, এই হচ্ছে আমের চাটনি, এটা কালকে করেছিলাম, রাখা আছে। এটা মাছের ডিমের বড়া, মাছ ভাজলাম। আজকে আর ঝোল টোল কিছু করিনি। আর মামামের একটা পেঁপে সিদ্ধ দিয়েছি। আর এখানে হচ্ছে কলমি শাক, তো শাকটা হলেই হয়ে যায়। তা শাকটা হতে হতে আমি বাসন কটা মেজে নিয়ে ঘর দরগুলো একটু আরেকবার পরিষ্কার করে নিয়ে গায়ে ভাবছি একটু জল দেবো। গরমকালে এই রান্নাঘরে ঢুকলেই মনে হয় আরেকবার জল দিতে ইচ্ছা করে গায়ে।
এই দেখো রান্নাঘর, ঘর সব পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করে মাম্মাম আমি আবার একবার স্নান করে এলাম। এবার যাবো ছাদে। ওই তুলসী গাছটা যেটা রয়েছে সেটা মরা মরা মতো হয়ে গেছে, ওপরে একটা তুলসী গাছ হয়েছে, ওটাকে এই টবের মধ্যে বসাবো, তার জন্য স্নান টান করে আরেকবার যাচ্ছি ওপরে। তুলসী গাছটার অবস্থা কীরকম হয়ে গেছে, তো এটাকে সরিয়ে অন্য আর একটা তুলসী গাছ হয়েছে ওটা পুঁতে আনবো। এইমাত্র অনলাইনে দুটো এই যে প্যান্ট অর্ডার দিয়েছিলাম, প্যান্টগুলো এলো। মামাটা দেখি একটু দাও। এই একটা কালার, কালারগুলো খুব ভালো হয়েছে, সবুজ কালারটা বেশি ভালো, এটাও বেশ ভালো। দেখি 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 দেখি, এই দেখো এই একটা, এই দুটো প্যান্ট নিলাম থ্রি কোয়ার্টার, গরমে রাত্রে পরার জন্য। মামামের কি খুশি বাবা। তো চলো সাড়ে বারোটা বাজে, এবার আমরা খেয়ে নেবো। তুলসী গাছটা ছাদ থেকে নিয়ে এসে পুঁতলাম, ওই তুলসী গাছটা প্রায় মরা মরা অবস্থা হয়ে গেছিলো, তাই এই তুলসী গাছটা দেখলাম ছাদে হয়েছে, এটা নিয়ে এখানে উঁচুতে তুলে দিলাম। এবার রোদ একটু লাগবে, এখন তো অতটাও ইয়ে হচ্ছে না, তো ওই জন্য এখানে তুলে দিলাম। মামা আর আমি ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে পাঁচটা করে, তো ওকে দুধ টুধ খাইয়ে একটু রেডি হলাম, একটু হাঁটাও হবে আর একটু কালকের জন্য দেখি ঠাকুরের ফুল নিয়ে আসি। তো মাম্মা আর আমি বেরোচ্ছি, এই যে মাম্মাম রেডি, আমিও রেডি, মাম্মা আর আমি যাচ্ছি। হ্যাঁ আয়না দিকে দেখো ঢং করে কি। তো চলো পরে আবার দেখা হচ্ছে। মাম্মা আর আমি ঠাকুরের ফুল আনতে গেছিলাম, তো আসার সময় এই সিঙ্গারা খেতে ইচ্ছা করলো, দুটো নিয়ে এসেছি। মামাম তো পুরোটা খাবে না, ওই আমি একটু খাবো, একটু খাবে। আমার খাবার রেডি, বাজে এখন আটটা পনেরো, ওকেই খাবো। তখন একটু খেলছিল, একটু পড়াশোনা করছিল। আবার আরে কি করছো? আবারও হাই উঠছে বাবারে, কি করছো ওটা? হুম বাজে এখন নটা পঁচিশ। মামামকে খাওয়ানো দাওয়ানো হলো, বিছানাপত্র রেডি করলাম, কটা বাসন ছিল মাজলাম, তো মাজা ঘষা করে তো এই এদিকে দুদিকে চুল বেঁধেছি আজকে অনেকদিন বাদ। বাইরে বাজি হচ্ছে, বিয়ে বাড়ি পাশে একটা বিয়ে বাড়ি রয়েছে, ওই বাজি ফুটছে, আর বাজি ফুটলে কি বিতু ভয় পায়, দিয়ে চলে আসে কাছে। এ কি সাহসী বাবা, কি ভীতু। দেখো ছানা দেখো কোথায় ঢুকে গেল, ভয় পাচ্ছি। হ্যাঁ না, তুমি তো সাহসী না, তুমি তো সাহসী। তো আজকে রাতে খাওয়া হবে ভাত ডাল আছে, দুপুরের বড়াও আছে, আর কি আছে জানো, শাক আছে। শাকটা তো রাতে খাওয়া যায় না, শাক খাবো না তাই রেখে দিয়েছি। আর হচ্ছে দাদা ভাইয়ের মাছ ভাজা, আমার বড়ার ডাল দিয়ে হয়ে যাবে, ওই দিয়ে খাবো। আর আজকে এই হচ্ছে খাবার, রাতে দিনে যা ছিল ওই রাতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আমি খাবো, খেয়ে মামামকে, মামা আর আমি শোবো। আজকে এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব খুব দরকার। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো। মা গুড নাইট বলো, ভয়ে ভয়ে বলছে দেখো গুড নাইট। ঘুমিয়ে পড় তাড়াতাড়ি, চোখ বন্ধ করে। ঘুমা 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 ঘুমা। হ্যাঁ তাহলে আর বাজি পড়বে না।